হ্যালো আমার দুষ্টু প্রিয় মিষ্টি বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। বন্ধুরা, তোমাদের জন্য নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম। বন্ধুরা, গল্পটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের দাঁড়িয়ে যাবে, আপনারা হাতের কাজ করতে বাধ্য হবেন। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে গল্পটি শুরু করি। হ্যাপি 3 ইয়ার অ্যানিভার্সারি আবরান ভাইগু। উইশ করা শেষ হলেও হাতের ফুলগুলো আবরানের দিকে ছিটিয়ে দেওয়া হল না, কারণ সামনের মানুষটি আবরান নয়। ভুলবশতই হোক অথবা আশ্চর্যজনকভাবেই হোক, দরজার সামনে সাফওয়ান এন্ট্রি নিয়েছে। তাদের পরিকল্পনা সেখানেই আকস্মিকভাবে থেমে গেল। মুহূর্তেই চারপাশে পিন পিন নীরবতা ছেয়ে গেল। কিভাবে এটা সম্ভব? তারা সকলে হতভম্ব। চোয়াল ঝুলিয়ে বিস্ফোরণ দৃষ্টিতে চেয়ে আছে সামনের দিকে। সিরাত কসমিনকালেও আশা করেনি এই মানুষটিকে। হঠাৎ অজানা ভয়ে সারা দেহ কেঁপে উঠল। মুহূর্তেই মনে হল তার পা দুটিও অবশ হয়ে আসছে। সামনের মানুষটিও তাদের চিৎকারেই চোখ খিচে দুহাতে কান চেপে ধরে আছে। সায়রা তাদের স্ট্রেইটভাবে দাঁড়িয়ে থাকতে দেখে কপাল কুঁচকাল। দুকদম এগিয়ে রোজির বাহু টেনে সামনে একটু উকি দিতেই তারও আত্মা শুকিয়ে গেল। যত্নে কিনে রাখা হাতের তোড়াটা তৎক্ষণাৎ পড়ে গেল মেঝেতে। চোখ দুটি হয়ে যায় অস্বাভাবিক বড়। হঠাৎ একসঙ্গে চিল্লানোর ফলে সাফওয়ান হতবাক। সে একটু আগেই বন্ধুদের সাথে রেস্টুরেন্টে আসে। দুই বন্ধু খাওয়া দাওয়া করে যখন চলে গেল, সেও উঠে দাঁড়ায় বাসায় যাওয়ার জন্য। ঠিক তখনই পাশের প্রাইভেট রুম থেকে ভেসে আসা হাসির শব্দ কানে আসে। কেন জানি কৌতূহলবশত সেদিকে তাকায়। তৎক্ষণাৎ চোখে পড়ে সায়রার মুখ। বাকিরা ভিতরে ছিল বলে দেখা যায়নি। সায়রা দরজার সামনেই উকি ঝুঁকি দিচ্ছিল। তখনই সাফওয়ান ভাবনায় পড়ে, সায়রা এত সেজে রেস্টুরেন্টে কি করছে? তবে কি আজ তার জন্মদিন? ওই দিন রাগের মাথায় খারাপভাবে কথা শোনানোর জন্য হালকা অনুশোচনায় ভুগল। ভাবল উইশ করেই চলে যাবে। এসব ভেবেই এদিকে আসতে হঠাৎ দরজা চাপিয়ে দেয় একটি যুবক। তার সন্দেহ তখন আরও প্রখর। কেন প্রাইভেট রুমের দরজা ভিজিয়ে রাখল? মুহূর্তেই হনহন করে এসে দরজা খুলতেই সবাই চিৎকার করে উঠল। আকস্মিক ঘটনার জন্য সাফওয়ান ছিল অপ্রস্তুত। সে ভয়ে চোখ বন্ধ করে কান চেপে ধরে। তৎক্ষণাৎ চারপাশের পরিবেশও হয়ে গেল শান্ত। চক্ষু বন্ধ রাখা অবস্থাতেই মিনিট এক পরে ধমকের সুরে সাফওয়ান তাদের বলল, আস্তে, ষাঁড়ের মতো চেঁচাচ্ছ কেন? সিরাত ভয়ে ঘনঘন শ্বাস ফেলে নিজের ওড়না চেপে ধরল। এই লোকটা কেন এসেছে এখানে? এত মাস পর কেন এভাবে দেখা হল? তাদের মধ্যে থেকে সাফওয়ানের কথায় কেউ জবাব দেওয়ার আগেই ততক্ষণে আবরান সেখানে এসে উপস্থিত হয়। এক গাল হেসে বলে উঠে, সরি, আম্মুর ফোন এসে গু। কথা থেমে গেল সেখানেই। কারণ সামনে রোজি, সিরাত, রাহাত আর জয় প্রশ্নবোধক চাহনিতে তাকিয়ে আছে সাফওয়ানের দিকে। তার কথায় রোজি জোরপূর্বক হাসল। এবার আবরানের কণ্ঠে সাফওয়ান চোখ খুলে সামনে তাকাতেই থমকে গেল।
চোখ পড়ল গাল বেয়ে অশ্রু গড়িয়ে পড়া সিরাতের দিকে। মুখ ফসকে অস্পষ্ট স্বরে বলল, সিরাত, তুমি এখানে? সিরাত চোখ বন্ধ করে নিল। পরক্ষণেই চোখের পানিতে কাজল লেপ্টে যায়। সাফওয়ান উত্তেজনায় কাঁপল। চোখে তার উচ্ছ্বাস। আপন মানুষত্ব খুঁজে পাওয়ার পর যেমন আনন্দ হয় ঠিক তেমন সে চিন্তাও করতে পারছে না সিরাত তার সামনে নাকি এসব দুঃস্বপ্ন। খুশিতে সে ভুলেই গেল আশেপাশের সমস্ত মানুষ। আবেগে হঠাৎ করেই করে বসল অস্বাভাবিক কাজ। হাত বাড়িয়ে সামনের সিরাতকে সর্বোচ্চ শক্তি দিয়ে হুট করেই জড়িয়ে ধরল। সিরাত থমকে যায়। শরীরের বল ছেড়ে দেওয়ায় তার দেহ এখন সম্পূর্ণ সাফওয়ানের বাহুডোরে বন্দী। সাফওয়ান তার চুলে অবরত নাক ঘষে ঘন ঘন শ্বাস নিল। কম্পিত গলায় বলল, এতদিন কোথায় ছিলে সিরাত? জানো কতটা খুঁজেছি তোমায়? সিরাতের হুঁশ আসে। এ কি করছে সাফওয়ান? এত বড় কাজ কিভাবে করল? সে সাফওয়ানকে কিছু বলার আগেই সায়রা পেছন থেকে দৌড়ে এসে রক্তচক্ষু করে এগিয়ে আসল। সাফওয়ানের থেকে সিরাতকে সরানোর বৃথা চেষ্টা করে উচ্চস্বরে বলল, ছাড়ুন বলছি। অসভ্য, ইতর শ্রেণীর লোক। সিরাত এখন অন্য কারোর বউ। লজ্জা করে না অন্যের বুকে জড়িয়ে ধরতে? তুই কেন ওকে স্পর্শ করলি? ছাড় বলছি। রাহাত, রোজি আর জয় অবাক চোখে তাদের কান দেখছে। আবরান সায়রার পাশে এসে বলল, এটা তো সিরাতের ফ্রেন্ড, তাই না ঘি? না, ও কখনোই সিরাতের বন্ধু নয়। সাফওয়ান হচ্ছে সিরাতের জন্য বিপদ গো। সিরাতও এবার নিজেকে ছাড়ানোর জন্য মুচড়া মুচড়ি শুরু করল। ফুপিয়ে ফুপিয়ে কেঁদে সাফওয়ানের হাতে থাপ্পড় দিতে থাকে, অবরত ছাড়ুন বলে চিল্লাতে থাকল। তবুও এক বিন্দুও নিজেকে ছাড়াতে পারল না। ততক্ষণে রেস্টুরেন্টের বাকি লোকেরাও হাজির তাদের কান দেখতে। সাফওয়ান আরও শক্ত করে জড়িয়ে ধরে সিরাতের কানের কাছে ফিসফিস করে বলল, সিরাত, একবার বলো আমার সাথে যাবে, তাহলে তোমাকে ছেড়ে দিব, নয়তো শত শত লোক আসলেও আজ তোমায় ছাড়ছি না। সিরাত দুকরে কেঁদে উঠে করুণ সুরে বলল, প্লিজ ছাড়ুন সাফওয়ান, সবাই দেখছে গু। সায়রা আবরানকে দিল এক ধমক। জয় আর রাহাতের কলার চেপে ধরে বলল, সিরাত দিশেহারা, এসব কি হচ্ছে? আবরান জ্ঞান হারিয়েছে একটু আগে। সাফওয়ানের এরকম রূপ জীবনেও দেখেনি সিরাত। তার বিশ্বাস করতে কষ্ট হচ্ছে সামনের মানুষটি সাফওয়ান। এগুলো সবকিছু স্বপ্ন। একের পর এক মানুষকে আঘাত দিতেও বিবেকে বাঁধছে না তার। সিরাত মুহূর্তেই চোখ লাল করে এগিয়ে গেল। সাফওয়ানের সামনে যেতেই সে শীতল চোখে তাকায় সিরাতের দিকে। অধর বাঁকিয়ে হেসে এক ধাক্কায় ছেড়ে দিল সায়রাকে। বন্দী কবুতর যেমন ছাড়া পেয়ে বর্বর নিঃশ্বাস নেয়, তেমনি সেও ছিকটে মেঝেতে পড়েই ঘন ঘন নিঃশ্বাস নিয়ে শব্দ করে কেঁদে উঠল। অস্পষ্ট স্বরে বলল, আজকে বাঁচাবে সিরাতকে? সাফওয়ানের চোখের দিকে তাকিয়ে হঠাৎই সিরাত রাগে থরথর করে কেঁপে ঠাস করে থাপ্পড় দিয়ে বসল তার গালে। এমন কাণ্ডে উপস্থিত সবাই আশ্চর্য নয়নে তাকায়। সাফওয়ানও হতবাক। কি করল সিরাত? এত বড় ভুল! শেষে কি না তাকে থাপ্পড় দিল। এর জন্য অনেক পস্তাতে হবে সিরাতকে। গালে হাত দিয়ে রাগে ফোঁসফোঁস করতে করতে বলল, খুব বড় ভুল করলে। এর মাসুল তোমায় সারা জীবন দিতে হবে সিরাত। কথা শেষেই সিরাত কেঁদে চিৎকার করে বলল, জানো আর আমি ভাবতেও পারছি না এসব কাজ আপনি করেছেন। আগে তো সবচেয়ে খারাপ মনে করতাম প্রমুখকে, কিন্তু না, তার থেকে নিকৃষ্ট আপনি। সে বাজে হলেও কোনোদিন আমার শুভাকাঙ্ক্ষীদের আঘাত করেনি গি। একটু থেমেই সাফওয়ানের সামনে থুথু দিয়ে বলল, I hate you Safwan, I just hate you. শুনেছেন আপনি? আমি আপনাকে ঘৃণা করি। সাফওয়ানের মাথা কাজ করছে না। রাগে চট করে সিরাতের চুলের মুঠি টেনে ধরল। চোখ মুখ তার লাল হয়ে আছে, রাগে মাথায় আগুন দাউ দাউ করে জ্বলছে। এর মাঝে সিরাত তাকে বলছে ঘৃণা করে? এতদিন তাকে না পেয়েই তো মেজাজ বিগড়ে আছে তার, অথচ সেই মেয়ের মুখেই আজ শুনতে হচ্ছে ঘৃণা করে। না, আজ এর একটা বিহিত সে করবে। সিরাত ব্যথায় চোখ খিচে বন্ধ করে রইল। কষ্টে হাউমাউ করে কান্না করেই যাচ্ছে সে। কেউ ভয় আর তাদের সামনে আসছে না বাঁচাতে। সাফওয়ান অশ্রাব্য ভাষায় প্রমুখকে গালাগালি করতে করতে তৎক্ষণাৎ টেনে হিচড়ে সিরাতকে নিয়ে গেল গাড়ির কাছে। চুলের ব্যথায় তাকে যেতেই হল সাফওয়ানের সাথে। রেস্টুরেন্টের মালিক তখনও রাস্তায়। সাফওয়ান এক ধাক্কায় গাড়ির ভেতর ছুঁড়ে মারল। সিরাত কষ্টে কেঁদেই যাচ্ছে। সাফওয়ান তাকে সিট বেল্ট পরিয়ে ড্রাইভিং সিটে বসে গাড়ি স্টার্ট দেয়। এক হাতে বাড়িয়ে সিরাতকে জড়িয়ে ধরে বলল, সরি, খুব ব্যথা লেগেছে। সিরাত মুহূর্তেই গা গুলিয়ে আসল তার স্পর্শে। মনে হচ্ছে যেখানে যেখানে সাফওয়ান ধরেছে সেখানে গরম পানির ফোসকা পড়ছে, সে নিতে পারছে না এই স্পর্শ। কই, প্রমুখ তো জোর করে বিয়ে করল, একটু আধটু ছুঁয়েও দিত, তবুও তো খারাপ লাগত না। শুধু ভয় লাগল ভেতরে ভেতরে। তবে কি সে তার জন্য হালাল বলে? রাগী, গম্ভীর, খারাপ লোক হলেও শুধুমাত্র তার জন্য ভরসার মানব বলে কি তার ছোঁয়া বাজে লাগত না? এসব ভেবে মস্তিষ্ক গরম হয়ে যাচ্ছে ধীরে ধীরে। রাগে এবার সাফওয়ানের হাতে কামড় বসায়। সাফওয়ান তখনই কোনো রকমে গাড়ি সাইডে রেখে হাত সরিয়ে আনল। দেখল দাঁত বসে গেছে, মুহূর্তেই মাথায় রক্ত উঠে যায়। হাত বাড়িয়ে সিরাতের দুই গাল চেপে ধরে বলল, খুব সাহস বেড়েছে, আমাকে কামড় দাও, ওই সবগুলো দাঁত আমি ভেঙে ফেলব। সাফওয়ানের চোখের দিকে তাকাতেই সিরাত ভয়ে শিউরে ওঠে। সাফওয়ান চোখ বন্ধ করে নিজেকে নিয়ন্ত্রণ করে। এরপর ফোন বের করে তার বাবাকে কল করল। ওপাশে রিসিভ হতেই বলল, তোমার চট্টগ্রামের বাংলো বাড়িটা কিছুদিনের জন্য আমার লাগবে বাবা। কেন লাগবে, কি করব, এসব কৈফিয়ত এই মুহূর্তে দিতে পারব না, লাগবে মানে লাগবে। আর হ্যাঁ, মাওনা থানার ওসিকে এক্ষুনি কল করে বলো ফিরে যেতে, নয়তো চাকরি থাকবে না। তার বাবা ঠিক আছে বলেই রেখে দিল। সাফওয়ান ফোন পকেটে রাখল। সিরাত ভয়ে তার দিকেই চোখ বড় বড় করে তাকিয়ে আছে। মনে আসছে একটি প্রশ্ন, তাকে এখন কোথায় নিয়ে যাবে? সাফওয়ান গাড়ি ঝড়ের বেগে চালিয়ে চলে গেল অচেনা রাস্তায়, যা সিরাত জীবনেও দেখেনি। সাফওয়ান জোরে গানের ভলিউম বাড়িয়ে সিরাতকে বলল, ভালোবেসে না পেলাম, আজ জোর করে হলেও তোমায় নিজের করে ছাড়ব। ওই প্রমুখ তোমার নাগালও পাবে না সিরাত। ওর জীবনও এখন খুব রিস্কের, যে কোনো সময় দুর্ঘটনা ঘটিয়ে দিতে পারি। আজ থেকে শুধু তুমি আমার, শুধু এই সাফওয়ান খন্দকারের। একটু থেমেই আবার নরম স্বরে বলল, খুব শীঘ্রই বিয়ে করে সম্পূর্ণরূপে তোমাকে পাব। আমার ভালোবাসা, আদর দিয়ে তোমায় সব কিছু ভুলিয়ে দিব। তোমার এই দেহে আগে কার চিহ্ন ছিল এসব নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই। তবে আজ থেকে এই দেহে আমার চিহ্ন থাকবে। তোমাকে স্পর্শ করার অধিকার শুধু আমার। আর কেউ আমাদের মাঝে আসলেই তাকে টুকরো টুকরো করে ফেলব। সাফওয়ানের প্রতিটি কথায় সিরাতের মাথা গরম হয়ে যায়। রাগ বেড়ে গেল তরতর করে। ঘৃণায় মুখ ফিরিয়ে নিল সে। সাফওয়ান শব্দ করে হেসে সিরাতের চুলের ভেতর বামহাত ডুবিয়ে দেয়। এতেই আরও গা গুলিয়ে আসল সিরাতের। সাফওয়ানের জন্য তার মনে শত ঘৃণা জন্মাল। সাফওয়ান সিরাতের মাথা এক ঝাটকায় তার বুকের কাছে নিয়ে আসে। অসহায় সিরাত ফুপিয়ে কেঁদে উঠে। চোখ বন্ধ করতেই চোখে ভাসল প্রমুখের হাস্যোজ্জ্বল মুখ, দুষ্টুমি করা সেই নির্লজ্জ ঠোঁট। বুকের ভেতর তৎক্ষণাৎ কষ্ট বাড়ল চিনচিন করে। অস্পষ্ট স্বরে কান্নামিশ্রিত গলায় বলল, আপনি কোথায় প্রমুখ? আমায় রক্ষা করুন। এই জানোয়ারের হাত থেকে বাঁচান আমায়।